গাইজ অন্য দেখো গাইজ বিয়ার ম্যাচ এন্ড তোমরা দেখতে পারে আমার কিল পাঁচটা, শুধু পাঁচটা, এন্ড আমার টিমমেটর এগুর পাঁচটা, এগুর দুইটা দুইটা। তো একটা আছে জন পুষার যেটা সাইড নম্বর। আচ্ছা যাই হোক, অন্য দেখো গাইজ লাস্ট মুমেন্টও আমি বাইসা থাকি।
Capturing the revival point.
অন্য দেখো গাইজ লাস্ট মুমেন্ট আমি বাইসা থাকি, এনিমি পাঁচটা এলাইভ, সরি আমরা দুগু বাইসা থাকি, এনিমি পাঁচটা এলাইভ। তো কিতা লাগে গাইজ, ম্যাচটা বুইয়া করতে পারমু নিনা পারতাম না। তো সকলে ম্যাচটা ফুল দেখোকা। আমার প্লেয়ার একটা নক করে দে, ঠিক আছে ওপি। ডাইন সাইডে একটা, ডাইন সাইডে দুইটা দুই টিমের, আর বাম সাইডে একটা আরেক টিমের। আর দেখো গাইজ আমার টিমমেটও নক হয়ে যায়, লগে আমি তার হেডশট মেরে খাই শেষ করে দিই। তো one by one B one, মানে তিন তিন গু তিন টিমর, বুঝরানি গাইজ, খুবই ইন্টেন্স ফাইট। খে লাগে গাইজ বইয়া নিব, খে বইয়া নিতে পারবো গাইজ, খে বইয়া নিব, কেউ কইতে পারবানি তাড়াতাড়ি। আমাদের গাইজ ডাইনোর গুরু রাস মারেন না, বামর গুরু রাস মারেন না, আমিও রাস মারাম না। এক জায়গাত আমরা কাবারও লইয়া বইতাছি, রিচ কাবার। তো ডাইরেক্ট ফাইটও যাই গিয়ে, let's go. অনদে গাইজ ডাইনো গিয়ে ভুল করিতে আমার উপরে ইয়ে রাস, তো অন্যদিন মামুক গিয়ে মারতো তো ইজিলি মারতো পারলো না, ডাইনো গিয়ে আমার উপরে রাস মারি দেয় ডাবল ভিক্টর লইয়া গাইজ, বুঝতে পারিনি ডাবল ভিক্টর ভার্সেস দুই বিসি মানে শর্ট গান, দুই শট লাগাইছি, আর এক শট, এক শট, এক শট, এক শট লাগলো না, লাগলো না, আর এক শট, এক শট, এক শট, এক শট, আরে মূল না, এক shot, nice one, nice. Last একটা player live guys, one v one, one v one. क्या लगता है दोस्तों, मैं मार पाऊंगा या मर जाऊंगा? তো অন্য দেখো গাইজ আমার কাছে মাত্র দুইটা গুলোল আছিল, ও শেষ, আমার সব গুলোল শেষ। মানে কিতা করার, মানে তো মরে যাব লাগবো না মারালা লাগবো, মানে ডাইরেক্ট মাইছি রাশ, যা হইব দেখা যাইব। এন্ড ইসি কে সাথ ম্যাচ ভইয়া, টাটা, বাই বাই।